ওই যে ছবি লটকে রেখেছ, তাতে কি ঢাকনা দেয়া আছে? ছবিতে তোমার পাশে একটা মেয়ে ছেলে আছে। সবুজের ভেতর থেকে সূর্য উঠছে বলেও মনে হচ্ছে। দুজনের মুখে আবার হাসিও আছে দেখছি। তা এই এক ছবি ছবি কি তোমার বুকে বসে অপেক্ষার ভাত রাঁধছে নাকি? বেলারুশ থেকে ভিয়েতনাম কতটা সূর্যপথ তা তোমার দিব্যি মুখস্থ। অ থেকে আ কতটা নিঃশ্বাস দূরত্বে তাও গুনে বলে দিচ্ছ। অথচ নিজেকে নিয়ে থেমে থেমে চলা সময়ে মুখের উপর যে পত্রিকা দিয়েছ দেখো, তা গত বুধবারের। আর পারি না তোমাকে নিয়ে। এতদিন ধরে এক পত্রিকা মুখে শুয়ে কি কেউ থাকে? আমার হয়েছে যত জ্বালা। ডাকাতের ফিমেল ভার্সন নিবেদিত জীবনাংশে শেক্সপিয়রকে ফ্রয়েডে চুবিয়ে হ্যামলেট আর ম্যাকবেথ মিলিয়ে বেদরকারি। আস্তা কুড়ে ফেলে দেওয়া পোড়া ভাত তো উঠিয়েই আনতে হয় আমায়। ডিসগাস্টিং। শোনো, পলাশির যুদ্ধ পৃষ্ঠা তিনশো চোদ্দ, তিতুর লেটেল বঙ্গভঙ্গ পাঁচশো ছেষট্টি থেকে পাঁচশো উনানব্বই, দেশভাগ ভাষা আন্দোলন পাঁচশো ছিয়ানব্বই থেকে পাঁচশো নিরানব্বই। মাঝখানে সূর্য সেন আর রাসবিহারী বসু চিন্তায়। ছয় দফা মুক্তিযুদ্ধ সব পৃষ্ঠা উই পোকার খাবার হয়। রাজাকারের আস্ফালনে শহীদ মিলন দিবসে স্বৈরাচারের হাত ধরে গণতন্ত্রমূলক ঘণ্টি বাজে। বইয়ের অঙ্কে শিখাচ্ছে দুতার পানের ছিটে মিলিয়ে লাভের গুড়। সবার সব হচ্ছে, কেবল বটগাছ হয়েছ তুমিই কেবল। সবাই যাচ্ছে এদিক ওদিক, দল বদলে হাত বদলে। তুমি আমরা গাছি এক ফুল স্টপে নন স্টপ, জাস্ট ফালতু। শোনো, দেবদাসও কিন্তু বিরহে ডুবে ঘুমিয়েছিল অন্য বুকে। এদিকে তাকাও। আরে শালা, সবটাই পণ্য। নখ ভর্তি ভোররাত থেকে বুক ভর্তি অমাবস্যা। সব সবটাই সাবটাইটেলহীন ইশারা নিলাম প্রক্রিয়ার পণ্য। মানো আর নাই বা মানো। রিফরমেশনের সময়ে শোকের আয়ু চার দিন। নিজেকে গোত্রীয়ভুক্ত করে নাও। শব্দ ঋণ এর ভারে নুয়ে পড়া বৃষ্টিতে আর কত। মুখের পত্রিকা পশ্চাতে ফেলে একটা ঘষামাজা বিকেল বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো ক্লামোফ্লাজের হরিণমুখী আলোতে। জুটিয়ে নাও প্রেমিকা অথবা গণিকা, একই মূল্যমানের দুটো আলাদা নামই তো। মদ খেয়ে দেববাবু হয়ে কয়েকশো সাহিত্যিক ফাহিত্যিক ক্লিভেজে কিনে। আস্তে মশাই, আস্তে, এবার দম নিন, থামুন। একটা অনকে তো শুনলাম বাবু, এবার না হয় সিনে ঢুকুন। পর্দা নামতে বাকি নেই আর। নাটক শেষ, নিঃশ্বাসও মৃতপ্রায়। প্রেমিক তো প্রেমিকই, তাই না? ভগ্নাংশের উন্নয়নবিদ কিংবা যৌনকর্মী তো আর নয়। শূন্যের ঘরে শূন্যতার উইল বাদ দিন, ও আপনার বোধগম্য বিষয় নয়।
আচ্ছা।